গাজা যুদ্ধবিরতি নিয়ে যখন মিশরে হামাস ও ইসরায়েলের মধ্যে পরোক্ষ আলোচনা চলছে, ঠিক সেই সময় ইসরায়েলের উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছেন। বুধবার আটই অক্টোবর তিনি অধিকৃত পূর্ব জেরুজালেম অবস্থিত ইসলামের তৃতীয় পবিত্র স্থান আল আকসা প্রাঙ্গণ পরিদর্শন করেন এবং সেখানে দাঁড়িয়েই ঘোষণা দেন, আল আকসার মালিক এখন ইসরায়েল। তার এই মন্তব্য মুহূর্তের মধ্যেই পশ্চিম এশিয়া জুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়ে দেয়। মুসলিম বিশ্বে ক্ষোভের ঝড় উঠেছে। ফিলিস্তিন সহ আরব নেতারা গভীরের এই দখলদার নীতির প্রকাশ বলে আখ্যায়িত করেছেন। এটি ছিল বেন গভীরের একাদশ বারের মতো আল আকসায় সফর, যা আগের সব সফরের মতোই বিতর্ক ও নিন্দার জন্ম দিয়েছে। সৌদি আরব, জর্ডান সহ বিভিন্ন দেশ এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আল আকসার চত্বরে দখলদার বাহিনীর নিরাপত্তা, ইসরায়েলি কর্মকর্তা ও অবৈধ বসতি স্থাপনকারীদের তাণ্ডবের কঠোর নিন্দা জানাচ্ছে সৌদি আরব। একই সঙ্গে দেশটি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে, আল আকসার পবিত্রতা রক্ষায় যেন জরুরি হস্তক্ষেপ নেওয়া হয়। বেন গভীরের এই মন্তব্য এমন সময় এসেছে যখন মুসলিম বিশ্ব দীর্ঘদিন ধরে আল আকসা মসজিদের মর্যাদা ও নিরাপত্তা রক্ষা আন্তর্জাতিক পদক্ষেপের দাবি জানিয়ে আসছে। এই প্রেক্ষাপটে গভীরের মন্তব্যকে অনেক বিশ্লেষক ইচ্ছাকৃত উস্কানি বলে অভিহিত করেছেন। ফিলিস্তিনি ভূখণ্ড ওয়েস্ট ব্যাংকের অংশ পূর্ব জেরুজালেম ইসরায়েলের দখলে থাকা অঞ্চল। এখানে অবস্থিত মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ এবং ইহুদিদের ধর্মীয় স্থান টেম্পল মাউন্ট। বহু দশক ধরেই এই এলাকা দুই ধর্মাবলম্বীর মধ্যে সংঘাতের কেন্দ্রবিন্দু হয়ে আছে। ইসরায়েলি মন্ত্রীর এই সফর ও মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে ফিলিস্তিনি সংগঠন হামাসও। তারা বলছে, বেন গভীরের এই মন্তব্য এবং আচরণ মুসলিম বিশ্বের ধর্মীয় অনুভূতিতে চরম আঘাত। হামাস একে ইচ্ছাকৃত উস্কানি বলে অভিহিত করেছে এবং আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানিয়েছে আল আকসার পবিত্রতা রক্ষায় যেন অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।